কিরে দোস্ত, এখনো বসে আছিস গলে ওদিকে খবর জানিস? জানি, তুই জানি যে গাজায় আক্রমণ করছে নাকি ইসরায়েল। তুই জানিস ঘোড়ার ডিম, বাইর হ, এই দেখি বাইরের অবস্থা কি। না মানিয়ে আমার শরীরটা একটু খারাপ, তুই যা, আমি আসতেছি। তোর কি মাথায় বিন্দু মাত্র চিন্তা নাই? দেখি মুসলিম রাষ্ট্র আক্রমণ করছে, আমরা এখনো বসে আছি বলে। চল তাহলে আমরা একটু দোকান থেকে ঘুরে আসি, তারপর যাই। আচ্ছা ল, তাড়াতাড়ি জোয়ার হয়নি, ও তাড়াতাড়ি বের হবো আজকে। কি বন্ধু, আজকে দেখি রাস্তাঘাট অনেক ফাঁকা। হ্যাঁ, ফাঁকাও থাকবেই, আজকে মিছিল হচ্ছে সব জায়গায়। তা মিছিল হচ্ছে কিসের জন্য? পাগল নাকি তুই? কি বাংলাদেশে থাকিস নাকি অন্য দেশে থাকিস? না রে ভাই, কদিন ধরে বাসা থেকে বেরো হই না তাই। পাগল নাকি তুই, ঘর থেকে বের হোস না কেন? শোন তবে, ইসরায়েল গাজাকে আক্রমণ করছে, তাই ইসরায়েলের পক্ষে অনেক মিছিল হচ্ছে। ও আচ্ছা, ল আমরাও মিছিলে যাই। দাঁড়া, আই কটা পিঠে খাইনি দোকান থেকে, আমার অনেক খিদে লেগেছে। আচ্ছা ল, গরম গরম পিঠে খাইতে ভালোই মজা লাগে। কিরে, কতক্ষণ ধরে বসে রইলাম, এখনো পিঠে দিচ্ছে না কেন? আরে ভাই, ওয়েট কর, দিব আনলে, তাই মনে হয় একটু দেরি হচ্ছে। ও আচ্ছা, ওয়েট তো করতেই আছি। আচ্ছা, আমার একটা কথা বলতো, কি হলো কালকে? কালকে রাত আমাদের বাংলাদেশ যখন বারোটা বারো তখন গাজা দিন ছিল। ইসরায়েল তখন গাজাকে আক্রমণ করে, গাজার অবস্থা খুবই খারাপ, জানোস তুই? ও আচ্ছা, আমার মাঝে মাঝে মনে হয় কি জানোস, ইসরায়েলকে একটা দিলাম ইতিহাস ধ্বংস করে ফেলে। বলদ নাকি তুই? তুই এত দিলে মারলে কিচ্ছু হবে না ওদের, যাইবেই তো না অত দূর।